এখানে হচ্ছে বলের মাধ্যমে ড্রিল দিয়ে হচ্ছে তিনটা বোতল একসাথে ফালাইতে হবে। সেখানে সেই প্রতিযোগিতায় অংশ করেছেন আমাদের দাদু।
অল্পর জন্য মিস হয়ে গেল দাদুর এই শট। তিনটি বোতল যদি একসাথে কেউ ফালাতে পারে তাহলে হচ্ছে তিনটি স্পিড হচ্ছে পুরস্কার। তো এখানে যে কারসাজিটা করেছেন যারা এই খেলাটা আয়োজন করেছেন তারা হচ্ছে বোতলগুলো একটু ফাঁক ফাঁক করে রেখেছেন, যে জন্য বল মারার মাধ্যমে হচ্ছে বোতলগুলো ফেলতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, এখন হচ্ছে আমাদের মামা শফিকুল ইসলাম উনি হচ্ছেন চেষ্টা করছেন, দেখা যাক উনি তিনটা বোতল একসাথে ফেলতে পারে কিনা।
দুইটাই মিস হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের জিয়া ভাই হচ্ছে শট নিচ্ছেন।
তিনজনই হচ্ছে প্রথম চান্স মিস করেছেন, ফেলতে পারেননি। তো এখন হচ্ছে আমাদের নাজির ভাই হচ্ছে চেষ্টা করবেন, উনি পারেন কিনা সেটা আমরা দেখব। এই খেলায় অংশগ্রহণ করতে হলে আপনাকে 30 টাকা দিতে হবে। 30 টাকা দিয়ে হচ্ছে একটা চান্স আপনি নিতে পারবেন। যদি তিনটা বোতল ফেলতে পারেন তাহলে তিনটে স্পিড পাবেন।
দেখা যাক কি করতে পারেন নাজির ভাই, কি তিনটা ফালাইতে পারে কিনা। আমরা সবাই দোয়া করতেছি তিনটা।
এস নাজির ভাই এবার মিস করলেন এবং উনি ফেলতে পারেননি, তো উনি পুনরায় আবার হচ্ছে চেষ্টা করতেছেন, দেখা যাক এবার পারে কিনা।
হ্যাঁ নাজির ভাই,
ভাই তাই তো দিব না, বললো দিব না, কি এখানে কেন আমার পানি নেই, আমরা পাবেন এমনি নেই।
একটা ফালাইতে পারছে নাজির ভাই এখন। তো আমরা এই গেমটায় হচ্ছে তিনটা একবারে কি ফালাইতে পারে নাই।
এবার পুনরায় আবার হচ্ছে দাদু দেখতেছেন যে আবার চেষ্টা করা যায় কিনা, এবং আবার প্রথমবার উনি দুইটা বোতল ফেলেছিলেন, এবার তিনটা বোতল ফেলানোর জন্য উনি চেষ্টা করছেন এবং সবাই রিকোয়েস্ট করতেছিলেন যে আপনি আবার চেষ্টা করেন, আশা করা যায় যে আপনি পারবেন, যেহেতু আপনি প্রথমবার দুটি বোতল ফেলেছিলেন। তো এবার দেখা যাক দাদু পারে কিনা এবং আমরা তিনটা স্পিড খেতে পারি কিনা সেটাই আমরা দেখব। যাই হোক, সবার কথা উনি রাখলেন এবং উনি এবার আবার উনি ট্রাই করবেন। এবার দেখা যাক উনি পারে কিনা, সেটাই আমরা দেখব। চলুন তাহলে দেখি।
খেলোয়াড় হচ্ছে স্টার্ট, 1 2 3 মারেন। <laughs> দাদু এবারও পারে নাই।
এই গেমটিতে আমরা অংশগ্রহণ করেছি হচ্ছে মধুটিলা ইকো পার্কে, যেটা শেরপুরে অবস্থিত। তো যারা এখানে এসেছিলেন বা এইরকম গেমসের অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।